১৬-১৭ বছর চাকরি করে যা বুঝেছি, যা শিখেছি এবং যা দেখেছি তা আজকে আপনাদের কাছে আমি শেয়ার করব। আশা করি পুরো ভিডিওটা দেখবেন, এগুলো অনেকটা কাজে আসবে আপনার। আমার বয়স যখন প্রায় ১৩-১৪ বছর বা আরও কম, প্রায় ১২-১৩ বছর, তখনই আমি চাকরি জীবনে প্রবেশ করি। আর্থিক সমস্যার কারণে আমাকে চাকরি করতে হয়। বাবা একা পরিবার চালাতে পারছিলেন না, যার কারণে আমাকে কাজে লেগে যেতে হয়। সে কাজগুলো খুবই কষ্টের ছিল। তো যাই হোক, আমি এটাই বলতে চাচ্ছি যে আর্থিক সমস্যার কারণে আমাকে চাকরি জীবনে প্রবেশ করতে হয় বা কর্মজীবনে প্রবেশ করতে হয়। আমি সততার সাথে চাকরি করেছি, অনেক কোম্পানিতে চাকরি করেছি। এগুলো পাথর কোম্পানি, পাথর ভাঙার যে মেশিনগুলো আছে এগুলো পরিচালনা করি আমি। এগুলোর ইঞ্জিনিয়ার বলা যেতে পারে। এগুলো আমি ঠিক করি, নষ্ট হলে মেরামত করি। এই কাজগুলোই হচ্ছে আমার। তো আমি সততার সঙ্গে চাকরি করেছি প্রায় ১৫-১৬ বছর যাবৎ, এখনো আছি, স্টিল now. তো আমি যেটা দেখেছি সেটা আজকে আপনাদের কাছেই আমি শেয়ার করব। সেটা হচ্ছে, আপনি যদি সততার সাথে চাকরি করেন, আপনি যদি সততার সাথে কোন কোম্পানিতে জব করেন, তাহলে আপনি জীবনে উন্নত হতে পারবেন না, আপনি উন্নতি করতে পারবেন না। টাকা ইনকাম করবেন, কিন্তু ওই টাকাটা তো একটা লিমিটেড টাকা। এখন বর্তমান আমার স্যালারি হচ্ছে ২০,০০০ টাকা। তো ২০,০০০ টাকা বর্তমান আমাদের দেশের যে অবস্থা, সেই ক্ষেত্রে ২০,০০০ টাকা কোনো টাকাই না। ২০,০০০ টাকা দিয়ে কিছু হয় না। যখন প্রথম চাকরি জীবনে আমি প্রবেশ করি তখন আমার বেতন ছিল ৩,৫০০ টাকা। তো তখনও হিমশিম খেতাম, এখন ২০,০০০ টাকা পেয়ে এখনো পর্যন্ত আমি হিমশিম খাচ্ছি। তো আমি যেটা দেখেছি সেটা হচ্ছে, আপনি যাদের চাকরি করেন তারা আপনাকে ঠিক ততদিন পর্যন্ত ভালোবাসে, ততদিন পর্যন্ত আপনাকে ভালোবাসবে যতদিন পর্যন্ত আপনাকে দিয়ে তাদের স্বার্থ হাসিল হবে, যতদিন পর্যন্ত আপনাকে দিয়ে তাদের স্বার্থ উদ্ধার হবে। আমি যতগুলো কোম্পানিতে চাকরি করেছি, এখানকার সব মানুষগুলোই আমাকে আদর করেছে, কোম্পানির মালিকগুলো আদর করেছে, স্নেহ করেছে। কিন্তু যখনই আমি চাকরি ছেড়ে দেওয়ার চিন্তা ভাবনা করেছি, তখনই দেখেছি তারা পরিবর্তন হয়ে গেছে। এর কারণ হচ্ছে তারা তখন বুঝতে পেরেছে আমাকে দিয়ে তাদের আর কিছু হবে না। এবং এগুলো এখনো আমার সাথে হচ্ছে। যখন আমি চাকরি ছেড়ে দেওয়ার চিন্তা করি তখন আমার কোম্পানির মালিকের মন নষ্ট হয়ে যায় এবং আগের যে ব্যবহারটা, সেই ব্যবহারটা আর থাকে না। যখন আপনি চাকরি ছেড়ে দিতে চাইবেন বা ছেড়ে দিয়ে আপনি অন্য কিছু করতে চাইবেন, তখন যেহেতু আপনি একজন সৎ মানুষ, যদি সৎ মানুষ হয়ে থাকেন এবং আপনাকে দিয়ে যদি কোম্পানির ভালো কিছু হয়, তাহলে সেই কোম্পানি আপনাকে ছাড়তে চাইবে না। এখন প্রতিটা মানুষ চায় বড় হতে, সে ধনী হতে চায়, কেউ গরিব হয়ে থাকতে চায় না। তো প্রত্যেকটা মানুষেরই কোনো না কোনো স্বপ্ন থাকে যে সে এভাবে বড় হবে। কিন্তু বাংলায় একটা প্রবাদ আছে, গুজারও ইচ্ছে করে চিত হয়ে শোয়ার। মানে পিঠে যার গুজ আছে সেই ব্যক্তিটাও চায় আমি চিত হয়ে শুব, কিন্তু সে পারে না। এর কারণ হচ্ছে তার পিঠে একটা গোজ রয়েছে। এটা কেন বলেছি? এটা বলার কারণ হচ্ছে অনেকেই বড় হতে চায় বা চাকরি ছেড়ে দিয়ে সবাই বড় হতে চায়, ব্যবসা করতে চায়, কিন্তু তার ওই আর্থিক সমস্যার কারণে সে এটা করতে পারে না। এখন প্রত্যেকটা মানুষই মানে পরের উপর নির্ভরশীল। আপনি যদি চান যে আমি একটা কোম্পানিতে অনেকদিন যাবৎ চাকরি করেছি, এখন আমি চাকরিটা ছেড়ে দিয়ে আমি অন্য একটা কিছু করব বা একটা ব্যবসা করব। যখন আপনি কোনো একটা বিজনেস করতে যাবেন, কোনো একটা ব্যবসা করতে যাবেন, তখন আপনাকে হেল্প করার মতো দেখবেন আপনার পাশে কেউ নেই। আশ্চর্যের বিষয়, আপনি যে মানুষটাকে ডেভেলপ করে দিলেন, যে মানুষটাকে আপনি সাহায্য করলেন, সহযোগিতা করলেন, সে আপনাকে স্যালারি দিয়েছে, এটা ঠিক, আপনাকে বেতন দিয়েছে, টাকা দিয়েছে, কিন্তু ওই মানুষটাই আপনাকে সাহায্য করবে না। কারণ ধনীরা সবসময় চায় গরিবেরা গরিব হয়ে থাকুক, মধ্যবিত্তরা মধ্যবিত্তই থাকুক। ধনীরা কখনো চায় না যে ওই ব্যক্তিটা বড়লোক হয়ে যাক, ওই ব্যক্তিটা টাকাওয়ালা হয়ে যাক। কেন? কারণ আপনি যদি টাকাওয়ালা হয়ে যান, আপনি যদি বড়লোক হয়ে যান, তাহলে কি হবে? আপনি তার চাকরিটাও করবেন না, সে আপনাকে গাধার মতো খাটাতে পারবে না। তাই ধনীরা কখনোই চায় না আপনি বড়লোক হন। এখন আপনি কি সারা জীবন চাকরিই করবেন? আপনি কি সারা জীবন গরিব হয়ে থাকবেন? আমি বলবো না। চাকরির পাশাপাশি আপনি চেষ্টা করুন অন্য একটা কিছু করার। একটা কাজ নিয়ে আপনি পড়ে থাকবেন না। যদি আপনি মনে করেন যে আমি চাকরি করছি, বেশ ভালো আছি, আমার তো সংসার চলছেই, হয়তো টানাটানি করে চলছে কিন্তু চলছে, এভাবে পড়ে থাকলে আপনি সারা জীবন ওই জায়গাতেই স্টিল থাকবেন। আমি বলবো জীবনে বড় কিছু করার চেষ্টা করুন।